Hello everyone, welcoming you all back to our YouTube channel. তো আজকের ভ্লগটা অনেকটাই স্পেশাল, কারণ আজ আমরা যাচ্ছি দাদা ভাইয়ের শপিং করতে। কারণ আমার দিদির বিয়ের অ্যারেঞ্জমেন্টস আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি। তো আমাদের সাথে আপনারাও থাকুন আর দেখুন আমরা আজ কী কী শপিং করছি দাদা ভাইয়ের জন্য। সন্ধ্যা সন্ধ্যা হতে আমরা বেরিয়ে পড়েছি। আমি, মা আর বাবা আজকে যাচ্ছি শপিং করতে।
সো আমরা অলরেডি দোকানে পৌঁছে গেছি আর মা এখানে যাচ্ছে দোকানে জামা কাপড় কিনতে, বাবাও সামনে আছে। তো চলুন আমরা দেখাচ্ছি আগে আগে আমরা কি শপিং করছি।
আমরা দোকানে অলরেডি ঢুকে গেছি আর এখানে আমাদেরকে দাদা ভাইকে গিফট করার জন্য অনেক প্যান্টস দেখাচ্ছে। মা বাবা অলরেডি প্যান্টস দেখা শুরু করে দিয়েছে। আর এটা ইন্টেরিয়র, দোকানের ইন্টেরিয়রটা দেখাচ্ছি, ভীষণই সুন্দর, খুব ভালো জামা কাপড় পাওয়া যায় এখানে, আপনারা দেখতে পারছেন। দোকানের কালেকশন খুবই ভালো ছিল, এত অপশনস ছিল, আমরা খুব কনফিউজ হয়ে গেছিলাম যে কোনটা নেওয়া উচিত আর কোনটা নেওয়া উচিত না। তো এর মধ্যে আমি, মা আর বাবা তিনজনে মিলে আমরা সিলেক্ট করছিলাম যে কোনটা বেস্ট হবে দাদা ভাইয়ের জন্য। আচ্ছা, প্যান্ট সিলেকশনের পর আমরা শার্টের সেকশনে চলে গেলাম। আবারও শার্টের কালেকশনও খুবই ভালো ছিল, খুব সুন্দর শার্টস এখানে ছিল। এখানে মা বাবা দাদা ভাইয়ের জন্য শার্টস অলরেডি সিলেক্ট করছিল। দোকানের কালেকশন খুবই ভালো ছিল, যেরম প্যান্টস পেয়েছি ইকুয়ালি শার্টসগুলো তেমনই ভালো ছিল। তো আমাদের শপিং অলমোস্ট ডান। ওখানে বাবা সাইডে বিলিং করছে আর আমরা দেখাচ্ছি দাদাভাইয়ের জন্য আমরা ফাইনালি কি সিলেক্ট করেছি। তো এটা শার্ট আর এই প্যান্টটা আমরা দাদাভাইয়ের জন্য সিলেক্ট করেছি।
তো ফাইনালি আমাদের শপিং ডান। এখানে মা দাদাভাইয়ের গিফট নিয়ে নামছে।
আমরা এমনই আরও অনেক অনেক ভালো স্পেশাল ভ্লগস নিয়ে আসবো এই চ্যানেলে। যদি আপনাদের আমাদের ভ্লগ ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। Thank you for watching.